অসম্ভবকেই সম্ভব করে দেখালেন ব্যারিস্টার সুমন। এমন কি করলেন তিনি? প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরেকটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। দায়িত্ব নিয়েই কারিশমা দেখাচ্ছেন হবিগঞ্জ ৪ আসনের স্বতন্ত্র প্রতীকের নির্বাচিত এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। করছেন একের পর এক অসাধ্য সাধন, মানুষের চাওয়া পূরণ। এবার প্রায় ৫০ বছরের ময়লায় বন্ধ হয়ে যাওয়া খাল প্রায় বিনামূল্যে পরিষ্কার করে দেখালেন তিনি। যে কাজের জন্য সরকারের বরাদ্দ ছিল ২৫ লাখেরও বেশি টাকা। ভারতের সুপারহিট মুভি ওয়াজির এ একটা মেসেজ আছে, তুমি যদি একটা ভালো কাজের মন্ত্র সবার মাঝে ছড়িয়ে দিতে পারো, তবে তুমি না থাকলেও সে কাজ তোমার হয়ে করে দিবে বাকিরা। সবার লক্ষ্যই তখন এক হয়ে যাবে, জিতে যাবে একটা জাতি। সংসদ সদস্য ব্যারিস্টার সুমন যখন সমাজ সংস্কারে নামলেন, তখন একজন দুজন করে অনেকেই তার পাশে এসে দাঁড়ালেন। ঠিক যেমন ওয়াজির চলচ্চিত্রের অমিতাভ বচ্চন হয়ে গেলেন সুমন, আর তা দেখে সবাই হয়ে উঠলেন একজন ব্যারিস্টার সুমন। বাস্তবিক অর্থে একজন সুমন দিয়েই তো সমাজ পরিবর্তন হয় না, অনেকগুলো সুন্দর মন অর্থাৎ সুমনদের ঘামেই যে বদলায় একটা দেশের ইতিহাস। তার সবচেয়ে বড় উদাহরণ হবিগঞ্জের বিভিন্ন নদী আর খালের ময়লা নিষ্কাশন। ক্ষণভেদে ২৫ থেকে ৫০ বছরের ময়লা আবর্জনা স্তূপ মিলে বন্ধ হয়ে গেছে পানির প্রবাহ। দায়িত্ব নেবার পরদিন থেকেই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে পরিষ্কার করে দেখালেন, তাতে বেঁচে গেল সরকারের ২৬ লাখ টাকা। মাধবপুর উপজেলা পরিষদের সামনে খাল থেকে দূষিত ময়লা আবর্জনা পরিষ্কার করা হয়েছে। উপজেলা পরিষদের সামনে এ খালটির সঙ্গে সোনাই নদীর সংযোগ ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে খাল ভরাট করে দখল করে ফেলায় খালটির কালো পানিও ময়লা আবর্জনায় দূষিত হয়ে পড়ে। এতে খালের পাশ দিয়ে চলাফেরা কষ্টকর ছিল। শতাধিক স্বেচ্ছাসেবীকে নিয়ে সুমন নিজেই খালটি পরিষ্কার করেন। তিনি বলেন, সরকারি রাস্তা, সেতু, স্কুল, কলেজ নির্মাণ সহ যে কোনো সরকারি কাজে কেউই অনিয়ম ও দুর্নীতি করলে তাকে রেহাই দেওয়া হবে না। ইতিপূর্বে খাল সংস্কারে ২৬ লাখ টাকা সরকারি বরাদ্দ দেওয়ার কথা শুনেছি, তবে সঠিকভাবে কাজ হয়নি। অনিয়ম ও দুর্নীতি করে কেউই সরকারি অর্থ আত্মসাৎ করলে তা খতিয়ে দেখা হবে। অসম্ভব আর অসম্ভব থাকে না, যখন বারবার একই দেওয়ালে লাথি মারা হয়। সমাজের অসঙ্গত রাতারাতি পরিবর্তন দেখালেন ব্যারিস্টার সুমন।
মানুষ পারে না এমন কিছু আছে নাকি? সেজন্য জননেতাকে যে নামতে হবে জনগণের কাতারে। ব্যারিস্টার সুমন যে প্রসেসে কাজ করছে সেটা অনুকরণীয় হতে পারে সবার। ইসলামের অমীয় বাণী, মায়ের পদতলে সন্তানের বেহেশত। দেশটা তো মাই, এখন তা সযত্নে পরিপাটি রাখবেন নাকি নোংরা করবেন সেটা সিদ্ধান্ত শুধুই আপনার। একটি বই 100টি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো লাইব্রেরির সমান। ফুটবলের ফেরিওয়ালা হলেন জনগণের সেই ভালো বন্ধু। প্রিয় বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে আপনাদের এমপি হিসাবে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।